আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। শেখ হাসিনা সরকারের পতনের পর Dr Yunus সাহেব ক্ষমতায় বসেছেন এবং তার সরকারে আছেন তিনজন ছাত্র মন্ত্রীর পদমর্যাদায়। এবং Dr Yunus ক্ষমতায় বসেই তিনি বলেছিলেন যে তার প্রাথমিক নিয়োগদাতা হচ্ছেন এই ছাত্ররা। এখন তিনি তিনজন ছাত্রকে মন্ত্রী বানিয়েছেন, মাহফুজ আলম, আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম। এবং বাকি ছাত্র যারা আছেন তারা এখন মাঠে আছেন। কিন্তু আমরা সবকিছুতেই দুইজন মানুষকে দৌড়াইতে দেখি, একজন হচ্ছেন হাসনাত আব্দুল্লাহ আর একজন হলো সারজিস আলম। এবং সবকিছুতেই তারা কথা বলেন, হুঙ্কার দেন এবং তারা অনেক হঠকারী ডিসিশনও ইতিমধ্যেই নিয়েছেন, করেছেন। সংবিধান বাতিল করে দিবেন, প্রেসিডেন্টকে অপসারণ করে ফেলবেন, হ্যাঁ, বিপ্লবী ঘোষণাপত্র দিবেন, বিভিন্ন ধরনের প্রপাগান্ডা বা কর্মসূচি যেটাই বলি না কেন তারা সেটা সামনে এনেছেন এবং কেউ কেউ এটাকে সাপোর্ট করেছেন, কেউ কেউ আবার বিরক্ত হয়েছেন। এখন হাসনাত, আবুল হাসনাত, হাসনাত আব্দুল্লাহ তিনি হুঙ্কার দিয়েছেন কয়েকদিন আগে যে পনেরো জানুয়ারির মধ্যে, মানে আজকের মধ্যে বিপ্লবের ঘোষণাপত্র দিতে হবে, এটা তাদের কমিটমেন্ট ছিল সরকারের। এবং না দিলে, যদি দিতে তারা ব্যর্থ হয়, তাহলে যে ছাত্রমন্ত্রীরা আছেন তারা যাতে মন্ত্রিত্ব ছেড়ে রাস্তায় নেমে আসেন এবং কিভাবে দাবি আদায় করা যায় এটা তারা জানেন এবং এটা তারা দেখে নেবেন। এখন এইসব কথাবার্তায় সরকারও বেকায়দায় পড়েছে এবং সরকার এই যে বিপ্লবের ঘোষণাপত্র, এটার একটা খসড়া তৈরি করে রাজনৈতিক দলগুলোকে পাঠিয়েছে এবং দলগুলো বিশেষ করে বিএনপি তারা বলছে যে তারা এখন সিদ্ধান্ত দিতে পারবে না, কারণ এখানে সংবিধানের বিষয়পত্র আছে, গুরুত্বপূর্ণ বিষয় আছে, এগুলা স্টাডি করা, আলাপ আলোচনা করে তারপরে তারা তাদের মতামত দিবে। এখন হাসনাত সারজিসের তারা সময় নাই, মানে তারা হইলো মানে দিতেই হবে এখনই। এখন প্রশ্ন উঠে যে হাসনাত সারজিস তারা কারা? সবাই বলে যারা ছাত্র, তারা আসলেই ছাত্র কিনা এটাও প্রশ্ন আছে। তারা যদি ছাত্র হয়ে থাকে গাড়ি ঘোড়া নিয়ে চড়তেছে, এইসব পয়সাপাতি কোথায় পায় এটা নিয়ে প্রশ্ন আছে। তারা চোখ রাঙাচ্ছে আওয়ামী লীগকে, জাপাকে, চোদ্দ দলকে, এমনকি বিএনপিকে, মানে এবং তারা অনেক দলকে, বিশেষ করে আওয়ামী লীগ, জাপা, চোদ্দ দলকে নামতে দিবে না এবং সরকারও তাদের কথা মতো চলতেছে। এখন প্রশ্ন দেখা দিয়েছে যে সরকার আসলে কারা? সরকার কি হাসনাত আব্দুল্লাহ আর সারজিস আলম দেশকে এই দুইজনেরই কিনা? এখন দেখা যায় নাত নাহিদ, মাহফুজ, আসিফ তারাও খুব একটা কথা বলে না। তো কেউ কেউ বলছেন তারা কথা বলে না, এদেরকে দিয়ে বলায়। আবার আবার প্রশ্ন উঠেছে এরা আবার প্যারালাল সরকার কিনা, মানে এরা সরকার যেটা, তারা যেটা বলে সরকার পালন করে, অথবা সরকার কিছু করলে তারা আবার ভেটকি মারে।
এখন কেউ কেউ মনে করতেছেন যে তারা এই যে এগুলো করতেছে এগুলো বেশি দিন টিকবে না। এখন দেশের মালিকানা তো তাদের দুইজনের না। অনেকে আবার বলছেন যে সরকারে লাই দিচ্ছে এবং এই কারণে তারা এগুলো করতেছে। তবে অনেকেই মনে করছেন যে সামনে বিএনপির সাথে তাদের যে চোখ রাঙারাঙি, সেটা ওই যে চোখে চোখ রেখে কথা বলা যেটা ভারতের সাথে বলছিল, এটা বিএনপির সাথে হতে পারে, কারণ জামাতের সাথে তাদের খুব সদ্ভাব দেখা যাচ্ছে এখন। কেউ কেউ বলছেন এরা জামাতের বি টিম। এখন তারা আসলেই জামাতের বি টিম, না তারা একক দল, না তাকি তারা বিপ্লবী, নাকি সরকারের অংশ, এগুলো নিয়ে প্রশ্ন আছে। এবং আগামীতে ওই যে খেলা হবে, যে এই রাজনৈতিক খেলায়, তখন স্পষ্ট হবে কে কার কে কার না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।